কাঁচ লাগাইছো আবার?
ভাব দেখো, এখানে একটা মশারিতে ছিদ্র হয়ে গেছে। ভাব দেখো, এখানে একটা মশারিতে ছিদ্র হয়ে গেছে। Hello everyone, welcome back to my channel, welcome to my সংসার। আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আবার একটা নতুন দিন তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। তো চলো দেখতে থাকো কী কী হয় না হয়, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করি। তার মধ্যে দুই আঙুল ঢুকিয়ে টান দিচ্ছে। এ মামা, মশা আসবে তো, ও করে না। হে হে হে, টাকলু টাকলু টাকলু। শোয়াটা একটু দেখো, তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। কিভাবে আমি ফোনটা ধরে তোমাদেরকে দেখাবো আমি নিজেও বুঝতে পারছি না। দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে দয়রা কলা। আর আমার দয়রা কলা পাকা খেতে খুব ভালো লাগে, এমনিও ভালো লাগে তরকারিতে, পাকা আরও বেশি ভালো লাগে। আমাদের যেহেতু চাষবাসের বাড়ি, বাড়িতে এরকম কলা টলা প্রায় সময় সবসময় প্রায় থাকে, তো কলা খাওয়া পড়ে, তো সেই জন্য সেদিন সন্ধ্যেবেলা প্রতিদেব বানিয়েছে লাচ্চা। তো আমি যেহেতু লাচ্চা ভালোবাসি, তো আমার জন্য লাচ্চা নিয়ে এসেছি, আবার নিজেই বানিয়ে দিল। তো এই আনন্দ সুখ আর কোথায় পাবো, তো সেটাই এখন সার্ভ করে দিলাম সবাইকে, সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে। এই দেখো এখন একটু যাবো বাজারে, টুকটাক কিছু কেনাকাটি করার আছে। তো চলো তোমরা আমার সঙ্গে চলো, চলো দেখি কি কি করা যায় না যায়, সবটাই শেয়ার করবো। আর মোটা হচ্ছে দেখছো দিন দিন। আমরা যাচ্ছি মূলত ডাক্তার দেখাতে, তারপর ওখান থেকে আবার একটু বসিরহাটের দিকে যাব। তো আমার কাশি হয়েছে, তোমরা তো জানোই, ডাক্তার না দেখালে আর হলোই না। আর মেয়ের হয়েছে কৃমি, তো সেগুলো সব কিছুই দেখাতে যাচ্ছি।
26 দিন কি হয়েছে?
কালো হয়ে গেছে ওই ইয়েগুলো, চেনগুলো।
হুম, তো সে তো আমি বলিলাম বাবারে কালো হয়ে যাবে। দুদিন ভালো ছিল, পেঁয়াজ বিক্রি করতে পারবা? তাও পয়সাটা কিনে নেবে, কিনে নেবে। পেপারের মধ্যে পুড়ে রাখলি তাও রাস্তা তো।
আর তাও কি কি অক্ষর সব। সোনা
কাঁচ লাগাইছো আবার? ছিল না তো।
ঘন্টা বাজার দিয়েছে।
বুঝতে পারছি না। এই তুই দোকান ঘুরছি কেন?
গাড়ি থাক, রেখে দাও, বিক্রি করতে হবে।
গাড়ি নিচ্ছে, পাখা নিচ্ছে। এতদিন ছোট ছিল তো এসে চুপচাপ বসে থেকে চলে যেত, আর এখন দেখো
চেঁচাচ্ছে।
পাখি বলে বলে নেচে উঠতো।
হ্যাঁ, চিরন কইলে চিরন, চিরন কই? উদে উদে চিরন, ওই যে পিছনে পিছনে পিছনে, তোর পিছনে।
এই দেখ, এই দেখ, এই দেখেছিস? এনে তেরো কি ওগুলো? হ্যাঁ,
আর ওর নাম জিজ্ঞেস করো, ওর নাম কি?
কি তোমার নাম কি? হ্যাঁ,
মানু।
কি বললে রে?
মানু।
না না, অপু। তোমার নাম বলো। বলতে
পাখি।
তোমার নাম কি বুনু?
ওই তো গীতা তুলে শোনো দাদু কত করে কিনে গীতা কেন দিয়ে ভগবান।
কি
গীতা, গীতা, ছোট গীতা।
কই ছোট গীতা?
পাখি তোমার হাতে তো।
গীতা।
আগে ছোটবেলায় যখন যেত দাদুর কোলে গিয়ে চুপ করে বসে থাকতো, আবার থেকে আবার চলে আসতো, দাদু দিয়ে যেত। আর এখন দেখতে পাচ্ছ অবস্থাটা, খেলা করছিল, করতে করতে হঠাৎ একটা ইঞ্জিন ভ্যান শব্দ করে উঠেছে, স্টার্ট দিয়েছে, আর সেই মেয়ের ভয় ভয় তাড়াতাড়ি করে দাদুর কোলে গিয়ে উঠেছে। যত বড় হচ্ছে তত দুষ্টুমি। তো এই যে আমরা চলে এসেছি ডাক্তারের কাছে, এখন ডাক্তারের খানাটা ফাঁকা আছে, সবসময় লোক ভিড় থাকে জমজমাট, তো এখন একটু ফাঁকা আছে, আমরা চলে এসেছি। এবার আমাদেরকে দেখবে। শোনা, এদিকে এসো, এদিকে এসো। আর স্টেশনের উপর দিয়ে ঘটি গরম যাচ্ছিল, আর ঘটি গরম যেহেতু আমার খুব প্রিয় একটা খাবার, তো সেই জন্য প্রতিদেব এখানে কিনে দিয়েছে। আর ওই বসে আছি, ডাক্তারবাবু আবার জিজ্ঞাসা টিজ্ঞাসা করছে আমাদের কি সমস্যা টমস্যা। ঘাড়ে কি, ওই দেখো ঘাড়ে কি পোকা, নিজেই সরিয়ে দিয়েছে। এই যে আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, বসিরহাট থেকেও ফিরে এসেছি। বাড়িতে আর একটা কাটলেটের দোকান আছে, এখান থেকে প্রতিদেব তরকারি রুটি নেয়, তো সেখান থেকে একটা আমরা খেয়ে নিলাম আর একটা বাড়ির জন্য নিয়ে যাচ্ছি। আর এটা ছিল আগের দিন গান শুনতে যাওয়ার ভিডিও, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই ভিডিওটা শেয়ার করা হয়নি। তো আজকের ভিডিওটা এই অবধি।
তারপরে আছে আপনাদের সেই চিরপরিচিত আকাঙ্ক্ষিত শিল্পী শুভঙ্কর মণ্ডল। তারপরে আছে আমাদের সেই।
আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। আজকের মতো টাটা, thanks for watching. তোমাদের ভালোবাসায় আমার পরিবার এখন 315 জনের ছিল, একজন আবার সাবস্ক্রাইব করেছিল, আবার উঠে নিয়েছে। কেন এরকম করে বন্ধুরা ভগবানই জানে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, কী করবো আমি আর। তো তোমাদের ভালোবাসা নিয়ে এভাবে এগিয়ে যাবো।